আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি বানাচ্ছি হচ্ছে আপনার রসগোল্লার যে শিরাটা থাকে সেটা দিয়ে আমি হচ্ছে কটকটি বানাবো, যে খুরমুড়া যে বলে সেইটা। তো আমি হচ্ছে এতগুলো নিয়ে নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য রসমালাই, এটা রসটা ফালাই দিইনি, ওটা না ফালিয়ে আমি হচ্ছে গিয়ে আজকে খুরমুড়া বানাবো। এতখানি নিয়েছি, এটা টানতে টানতে কষাতে কষাতে এতটুকু হয়ে গেছে। এই যে কিছুই দেওয়া লাগবে না, খালি রসমালাইটা আপনার চুলায় হালকা ডিমের আছে, এই যে এতটুকু আছে, আপনি দিয়ে সুন্দর করে হচ্ছে গিয়ে আপনি দিতে থাকবেন, এরকম কষাতে থাকবেন। কষাতে কষাতে এটা আমার হয়ে গেছে। আমি এখন এই যে বাদাম নিয়ে নিয়েছি, এখানে 100 গ্রাম বাদাম নিয়েছি, কারণ আমার যতটুকু আমি ততটুকুই দিব, আর চাইলে আপনারা বেশি নিতে পারেন। এখানে 100 গ্রাম বাদাম আছে, তো আমি সবগুলো সুন্দর করে ভেঙে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব, শিরাটা আমার হয়ে গেছে।
আমি যে বিদেশ যায় টাকা কামায় 12টা ঘন্টা ডিউটি করে, যে বুঝে ওই বেটাটা কষ্ট লাগে।
এখন আমি এগুলো সবগুলো দিয়ে দিব,
একটা মাস তার কতক্ষণ সময় লাগে।
এই যে দিয়ে সুন্দর করে কষাতে থাকবো।
যারা আসলে টাকা নেয় এই করে সেই করে টাকা এক মাস কোনো ব্যাপারই না, দেখতে দেখতে চলে যায়। যারা কষ্ট করে এক মাস কামাই করে
এটাও সুন্দর করে কষাতে হবে, কষানোর পর আপনি নামিয়ে দেবেন।
কত তারপর আমি তো তারপর দেখি বড় ব্যাপারে এক যে মাস 10 ঘন্টা দেখছে তার কোনো দেখছে
এটা সুন্দর করে কষাতে থাকবেন। আপনি এটা যত কষাবেন, এটা কষাতে অনেক সময় লাগে। ফার্স্টে শিরাটা চুলায় দিবেন, দিলে আপনি হচ্ছে এটা অল্প আছে হচ্ছে কষাতেই থাকবেন, কষাতেই থাকবেন। যত কষাবেন এটা শিরাটা একদম ঘন হয়ে আসবে। আর যে সময় হবে এই চুলার এগুলো একটু এরকম ঘষে নিচে দিয়ে দিবেন সাদা সাদা অংশ, তাহলে হবে কি আপনার জিনিসটা ভালো হবে।
পাখি
এটা আমি আরও কষাবো,
আমার তো মনে হয়
এটা আরও আমার কষাতে হবে, আর একটু কষালেই এটা ভালো লাগবে।
এই দিনে আমি দেখছি ওই যে 18 লাখ আমি কিন্তু এই দিনে আমার এই কাইতে তারপর দেখলাম ভাই একটা কিছু হয়।
এই যে কষাচ্ছি, এই যে সুন্দর কষানো হচ্ছে।
কিন্তু এই মুহূর্তে
আর একটু কষাবো, তারপরে আমি নামিয়ে নিব। নামিয়ে এটা আমি প্লেটে ঢেলে নিব। ঠান্ডা হলেই একদম কড়কড়া হয়ে যাবে শিরাটা। দেখেন কতটা ঘন হয়েছে।
না।
কোন জায়গায় জরিমানা ভরবো, কোন জায়গায় জরিমানা
এই যে দেখেন সুন্দর করে কষাতে হবে এটা। তো এই শিরা, রসগোল্লা শিরাটা কেউ অপচয় করবেন না, ঘরে এগুলো ছোট বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। এরকম করে বানিয়ে নেবেন। আমার এটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে এটা প্লেটে বেড়ে নিব। যে নিচে না লাগে তার জন্য বেশি বেশি এটা নাড়া দিতে হবে। তো আমি এটা প্লেটে বেড়ে নিব, আর একটু হবে। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
কি করেন এখন আপনি
এই যে আমার এটা হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি নষ্ট করিনি। তো সবাই এরকম করে নেবেন। তো কেমন হয়েছে সবাই কমেন্ট। আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি কেটে নিব চাকু দিয়ে। চাকু দিয়ে কাটলে তো সুন্দর করে পিস পিস হবে। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা ঘনত্ব দেখছেন, আপনি যত কষাবেন অত সুন্দর ঘনত্ব হবে, অনেক মজা। ওয়াও, এই চাকু আমি এটা দিয়ে সুন্দর করে কেটে নিব। এটা আমার আরেকটু শক্ত হবে, তারপরে কাটবো। আরেকটু শক্ত হয়নি। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই বাসায় এরকম রসগোল্লার ঝোলগুলো নষ্ট করবেন না, সবাই এরকম করে হচ্ছে গিয়ে শিরাগুলো দিয়ে এরকম বাদাম দিয়ে কটকটি বানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।